কারখানায় দুর্ঘটনায় মৃত শ্রমিকের ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ। কারখানায় দুর্ঘটনায় মৃত্যু হয় এক শ্রমিকের। ক্ষতিপূরণের দাবিতে কারখানার গেটের সামনে বিক্ষোভ দেখায় মৃতের পরিবারের সাথে তাদের পরিজনেরা। ঘটনাটি জামুরিয়া মান স্টিল অ্যান্ড পাওয়ার লিমিটেড নামে এক বেসরকারি কারখানায়। মৃত শ্রমিকের নাম সোনু সিং, গিরমিট কলিয়ারির বাসিন্দা ছিল বলে জানা গেছে। জামুরিয়া শিল্পাঞ্চলে অবস্থিত মান স্টিল অ্যান্ড পাওয়ার লিমিটেড কারখানায় বুধবার ভোরে ঘটে যাওয়া দুর্ঘটনায় এক শ্রমিক গুরুতর আহত হয়। দুর্ঘটনাটি ভোর প্রায় পাঁচটার সময় ঘটে। কারখানার ওপর থেকে একটি ভারী লোহার বস্তু পড়ে সোনু সিং এর ওপর। সোনু সিং গুরুতরভাবে আহত হন। তড়ি ঘড়ি করে তাকে চিকিৎসার জন্য আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার অবস্থা গুরুতর দেখে চিকিৎসকেরা তাকে দুর্গাপুরে একটি বেসরকারি হাসপাতালে রেফার করেন। চিকিৎসা চলাকালীন গতকাল রাত সাড়ে আটটা নাগাদ তার মৃত্যু হয়। এরপরে ক্ষতিপূরণের দাবি তুলে কারখানার গেটের সামনে বিক্ষোভ দেখায় স্থানীয় এবং মৃত শ্রমিকের পরিজনেরা। এর সাথে যোগ দেন আসানসোল কর্পোরেশনের চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উৎপল সিনহা।
গতকাল এই ফ্যাক্টরিতে একটি ছেলে সোনু সিং, এখানকার শ্রমিক, তিনি একটি দুর্ঘটনায় মারা যায়। জামুরিয়ার এই ঘটনা নিত্য নতুন নয়, এখানে শ্রমিকের মৃত্যু একটা দৈনন্দিন জীবনযাত্রার সাথে জুড়ে গেছে। দুর্ভাগ্য, আমাদের ম্যানেজমেন্ট এই বিষয়ে কোনোভাবেই দৃষ্টিপাত করে না। আজকে আমরা এসেছি, ছেলেটি আমার ওয়ার্ডের চোদ্দ নম্বর ওয়ার্ডের, আমি আসানসোল বড় চেয়ারম্যান মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের, আমি সেই অর্থে এখানে এসেছি এবং শ্রমিকের স্বার্থে। খুব দুর্ভাগ্য, ছেলেটি সদ্য অন্তঃসত্ত্বা বউ রয়েছে, দুটি ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চা দুটিও আমার সাথে এসছে। একটা ছেলে এইভাবে মারা যাবে, ম্যানেজমেন্টের দেখুন আমরা এখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রয়েছি। কাল থেকে ম্যানেজমেন্টের উচিত যে পরিবারের সাথে যোগাযোগ করে সেই পরিবারের পাশে দাঁড়ানো, কিন্তু দুর্ভাগ্য এটাই যে ব্যবসায়িক ক্ষেত্রটাকে এমন করে দিয়েছে মানুষকেই মেশিন তৈরি করেছে। আমরা তার তীব্র নিন্দা করছি এবং সেই পরিবারের যতটা ক্ষতিপূরণ দেওয়ার সেই ক্ষতিপূরণ দিতে হবে, পরিবারের একজন সদস্যকে একটা চাকরি দিতে হবে এবং আগামী দিনে এই ঘটনা যদি ঘটে জামুরিয়ার সমস্ত শ্রমিককে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব।
ঘটনাটির বিষয়ে কারখানার কর্তৃপক্ষের সাথে যোগাযোগের চেষ্টা করা হয়, তবে কারখানার কর্মকর্তা আশুতোষ চৌধুরীর সঙ্গে ফোনে যোগাযোগ করা সম্ভব হয়নি, কারণ তিনি ফোন রিসিভ করেননি।
लोग आए कि अपना लड़का का जो हमारा एक्सीडेंट हो गया बच्चे का, उसके लिए फैसला कराने के लिए आए हैं। मालिक क्या करता है क्या नहीं,
आपका लड़का यहाँ कितना दिन से काम कर रहा था?
हाँ, दो साल से कर।
दो साल से। क्या हुआ था उनके साथ?
उनके हम लोग को तो ये भी पता नहीं, तो हम लोग को तो साढ़े सात बजे खबर दिया कि वो पूरा सीरियस है।
अच्छा।
हम लोग को तो यहाँ भी नहीं लाया गया, हम लोग तो एलम में बुलाया गया।
अच्छा।
उसके बाद हम लोग एलम गए तो बोला कि वहाँ से ट्रांसफ़र कर दिया दुर्गापुर आई आई सी वहाँ पर। तो हम लोग वहाँ वहाँ गए गाड़ी में दो आदमी, बाकी हम लोग बस से गए। वहाँ पर जाके देख रहे हैं तो बोलता पहले ट्रीटमेंट का पैसा जमा कीजिए तब आपका ट्रीटमेंट शुरू होगा।
तो हाँ,
थाना का ठेकेदार लोग गया था, वो लोग वो आगे फ़ोन कर रहा, पैसा मंगा रहा, किससे मंगा रहा ये हम लोग को पता नहीं। हम लोग को जब गए वहाँ तो बोला आप लोग पहले पैसा जमा कीजिए पैंतीस हज़ार पाँच सौ। तो हम लोग कहाँ से लाएंगे पैंतीस हज़ार पाँच सौ। फिर उसका ठेकेदार का एक तो आदमी गया हुआ था, उसने पैसा मंगवाया तो उसके बाद एडमिट चालू हुआ।
इलाज के दौरान पैसा दिया था क्या हॉस्पिटल में अभी तक?
हाँ,
कितना पैसा दिया?
तेरह सौ रुपया।
आपका तेरह सौ रुपया लिया गया वहाँ पर।
हाँ, सोच रहा है कि उसका कुछ बाल बच्चा, उसका तीन तीन तो बच्चा होने, एक तो फिर होने वाला, तो उसका मुआवजा नहीं देगा तो बच्चा लोग कैसे पलेगा बढ़ेगा, पढ़ेगा लिखेगा कैसे?
हम्म।
Bureau report, Activist Bangla, Jamuria.